আসসালামু আলাইকুম, Need Online Shop থেকে maruf আহমেদ। বরাবরের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, তবে এটা একটু স্পেশাল। আজকে কোনো নির্দিষ্ট প্রোডাক্ট দেখাবো না, তবে অনেকগুলো প্রোডাক্ট দেখাবো। দেখেন আজকে আপনাদের পুরো সেলফে একবারে কাছে নিয়ে আসছি, যদিও এখানে এক পিস দুই পিস করে মাল আছে, যেটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি। অনেকে আছে আমাদের ভারী মালগুলো নেন, যেমন কিচেনের র্যাকগুলো আমরা সেল করি মূলত সবচেয়ে বেশি, তবে চায়না আইটেমগুলো আমাদের কাছে যে অ্যাভেলেবেল এটা আমরা দেখানোর জন্য আপনাদের দিতে পারতেছি না। আপনারা অনেক বড় বড় পেজের থেকে কিনতেছেন অনেক টাকা দিয়ে, কিন্তু আমরা যে স্বল্প দামে এগুলো দিচ্ছি আপনারা সেটা জানতে পারতেছেন না। ভিডিও প্লাস হচ্ছে আপনার কাছে এটা উপস্থাপনার জন্য, আমরা যেহেতু সময়ের কারণে এটা দিতে পারতেছি না, আজকে চাচ্ছি যে আপনাদের মোটামুটি একবারে আমাদের কাছে শাড়িতে যা আছে প্রায় এটা টুকটাক একটা পরিচয় করিয়ে দিব, যার যেটা লাগে। যেহেতু একটা বড় র্যাক, ধরেন আপনি এরকম একটা বড় র্যাক নিতেছেন, তখন এটার সাথে আপনার ডেলিভারি চার্জ ছাড়াই কিন্তু যে কোনো পণ্য নিতে পারতেছেন, তখন কিন্তু এটার মূল্যটা কমে আসবে। সিম্পলি একটা জিনিস দেখাই, যেমন অনেকেরই এরকম সুন্দর একটা ধরেন মোবাইল হোল্ডার দরকার আছে, এরকম সুন্দর একটা মোবাইল হোল্ডার দরকার আছে, কিন্তু সে এটা নিতে পারতেছে না চার্জের জন্য, কারণ ঢাকার বাইরে নিতে গেলেই দেখা যাচ্ছে একশো বিশ টাকা চার্জ হয়ে যাইতেছে, কিন্তু জিনিসটা তো ছোট্ট, দাম তো এত না। কিন্তু যখন আপনারা বড় কোনো পণ্য নেবেন তখন যদি সেইটার সাথে সাথে এটা নেন তাহলে দেখা যাচ্ছে চার্জ লাগতেছে না, জিনিসটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু হেভি কোয়ালিটি। দেখেন আমাদের এখানে মোবাইল হোল্ডার কিন্তু কয়েক ধরনের আছে, এটা দিয়ে শুরু করি যে এখানে কয়েকটা সিস্টেমের আছে। অনেকে চাচ্ছেন যে না, এটা আমরা দেয়ালে সেট করার পর আবার সাইডে একটা আংটার মতো থাকবে, সেটাও কিন্তু এখানে আছে, ঠিক আছে। এটা সাইডে আংটাও থাকবে, এরকম সিস্টেমও আছে। এরপরে আবার এইটা দেখেন, এখানে ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই যে হলুদ কালারের এইটা দেখেন, এখানে অনেক কালার আছে, সাদা কালারও আছে। সাদা কালারের মধ্যে এই জিনিসগুলো খুবই চমৎকার, দেখাই আপনাদের। এই দেখেন সাদা কালারের মধ্যেও আছে। তো যার যেটা দরকার সে সেটা নিতে পারেন, এটা বেশি দেখাবো না। তো আপনারা যেটাই নিতে চান, আমি এখন যেগুলো দেখাচ্ছি শুধু স্ক্রিনশট দিবেন, দামটা আপনাদেরকে জানিয়ে দেব, ঠিক আছে। আর এগুলোও আছে, আপনারা যদি মনে করেন যে না আমরা একটু বড়টা নিব, বড় মোবাইল হোল্ডারও আছে, চাইলে এটাও নিতে পারেন। আরও কিছু দেখাই, যে এই দেখেন এটা একটা সুন্দর জিনিস। এটা হচ্ছে যারা ঢাকা শহরে থাকেন অথবা যাদের বিল্ডিং ঘর, তারা কি করতে পারেন, এই যে গ্লাস ক্লিন করতে পারতেছেন না অপোজিট সাইডের, এই অপোজিট সাইডের গ্লাস ক্লিন করার জন্য এটা কিন্তু দারুণ জিনিস। অনেকে এটার সাথে এখনো পরিচিতই নাই। এই দেখেন এটা আপনার এমন রিস্ক মুক্ত করবে যে ওই সাইডে মানে অপোজিট সাইডে পরিষ্কার আমরা সচরাচর করতে পারি না, এইটার দ্বারা একবারে ইজি। এটা চায়না একটা আইটেম করছে ওরা, অনেক সুন্দর, আপনার সার্চ দিলেই পাবেন যে গ্লাস ক্লিনার। এটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে ডাবল টাচ বা ডাবল ফেসড গ্লাস ক্লিন। তো আপনার চাইলে এটা নিতে পারেন, এটাও আমরা স্বল্প মূল্যে দিচ্ছি। আজকে কোনোটা দাম বলবো না, তবে আপনাদেরকে এ যার যেটা দরকার আছে আপনারা স্ক্রিনশট দিবেন, আমরা আপনাদেরকে সেটার দাম প্লাস ডিটেলস জানানোর চেষ্টা করব। ছোট ছোট ভিডিও করতে গেলে অনেক ভিডিওর দরকার হয়, আজকে লম্বা একটা ভিডিও নিয়ে আসছি, ধৈর্য ধরে দেখেন, সুন্দর জিনিস দেখতে পারবেন। এরপরে অনেকেই চাচ্ছেন ছোট ছোট মানে হ্যাঙ্গার বলতে পারেন, যে ছোট হ্যাঙ্গার। ভাইয়া আপনারা তো বড় হ্যাঙ্গার সেল করেন, তাহলে ছোট হ্যাঙ্গার নাই? হ্যাঁ, ফাইভ হুকের এই হ্যাঙ্গারটা কিন্তু হেভি করছে, প্লাস্টিকের, কিন্তু জিনিসটা অনেক কিউট। দেখেন এটা জাস্ট আপনি এইভাবে বাজায় দিবেন দরজার সাথে, একবার সেট হয়ে যাবে। আপনি ব্যাগ ট্যাগ সব কিছু রাখতে পারবেন এটার মধ্যে, ব্যাগ রাখা যায়, চাবি রাখা যায়, যা ইচ্ছা তাই। এটার কালার আছে সাদা, কালো। এই যে এটা দেখেন কত সুন্দর, চাপাতি কালারটা কিন্তু সেই লাগতেছে, বা কফি কালার বলা হয় মেবি। তো এই জিনিসটা অনেক সুন্দর লাগতেছে, এটারও অনেকগুলো আছে আমাদের কাছে। এরপরে হিজাব হ্যাঙ্গার চালিয়ে সেটাও আছে। আপনারা আরও কিছু জিনিস দেখাই, এখানে এইদিকে দেখাও যে এই যে এই বক্সটা দেখেন, এই বক্সটা কিন্তু অনেকের দরকার। এটার ভিতরে কিন্তু চারটা জায়গা আছে আলাদা আলাদা, ভিতরে চামিচ আছে আলাদা আলাদা। জাস্ট এটা ডাকনাটা উঠায়া চারটা জায়গায় চারটা ধরনের মশলা, মানে চার ধরনের মশলা আপনি এখানে রাখতে পারবেন, রান্নার কাজে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। এটাও আমরা স্বল্প মূল্যে দিচ্ছি, আপনারা নিতে পারেন। এরপরে দেখেন এই ইগ স্টোরেজটা, ইগ স্টোরেজের সাথে তো মোটামুটি এখন সবাই পরিচিত। এটা সিঙ্গেল প্লাস ডাবল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। আর এটা কালারফুল, অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডাবলটা, ডাবলটা দেখেন কত চমৎকার। এটা আমাদের কাছে নিতে পারেন, এটাও আছে, এমনকি সিঙ্গেল যেটা সেটাও আছে, আপনার যার যেটা দরকার। এটা কিন্তু দেখেন একসাথে অনেকগুলো ডিম রাখতে পারবেন। ভিডিওটা লক্ষ্য করলে হয়তো বা বুঝতে পারবেন যে কেমন। তো যাদের এটা দরকার আছে তারা এটা নিতে পারেন। এরপরে আরও একটা জিনিস আছে, এই জিনিসটা দেখাই, এটা একটু কাছ থেকে দেখাও, এটা বের করবো না। এই দেখেন যে এটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একটা টু লেয়ার ডিশ ড্রেনার, যেটার মাধ্যমে আপনি উপরে প্লেট রাখতে পারবেন আর এর নিচে আবার বাটি টাটি সবকিছু শুকাইতে পারবেন। আবার এটার নিচে ট্রেও থাকবে, ঠিক আছে। এটা স্টিলনেসের, যেটা জং ধরবে না, মরিচা পড়বে না, এরকম একটা জিনিস, চাইলে এটা নিতে পারে, ঠিক আছে। এটা মোটামুটি ষোলো প্লেট থাকবে মেবি, যে যেটাই হোক, এটা আপনাদের ডিটেলস যখন জানবেন, আমাদের পেজে এটা নিয়ে আলাদা ভিডিও আছে, তাই এটা আর বললাম না। তো যাদের এই জিনিসটা দরকার আছে তারা এটা নিতে পারেন। এরপরে দেখেন সামনে এই জিনিসটা কিন্তু হেভি পরিচিত, অনেকের ঘরে এখন অলরেডি আছে, আমরাও দিয়ে আসছি অনেক দিন যাবত। এই জিনিসটা দেখেন কত চমৎকার। তো যারা এই জিনিসটা নিতে চাচ্ছেন, মানে kitchenware বলতে বলা হয় বা যেটাই হোক, আমরা কেতলি বলি, আপনারা যেই কাজে নিতে চান, এটা কিন্তু আপনার রান্নার যে অতিরিক্ত তৈলটা থাকে, যেটা আপনার রান্না করার পর সেটা ছাকার ব্যবস্থা আছে। এছাড়া হচ্ছে এটা রেখে দিয়ে পরের দিন আবার ভাজা পরি শেষে ধরেন রেখে দিলেন বা রান্নার শেষে রেখে দিলেন, পরের দিন আবার এটা ইউজ করতে পারবেন। আপনার আলাদা ছাকার দরকার হবে না, পোকামাকড় পড়বে না, সব দিক থেকে নিরাপদ রাখার জন্য স্টিলের, এটা কিন্তু স্টিলনেস স্টিলের একটা প্রোডাক্ট। তো যারা নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেজ করুন। এই জিনিসটা দেখেন, এইটা হচ্ছে একটা দই মেকার, এটা হচ্ছে একটা দই মেকার। তো যারা মানে শর্টকাটে দই বানাইতে চান, যে না ভাই আমরা নিজেরাই দই তৈরি করতে চাই, তারা কিন্তু এই দই মেকারটা নিতে পারেন। এই দই মেকারটা কিন্তু একবারে ভাইরাল একটা প্রোডাক্ট। তো যারা নিতে চান এই দই মেকারটার দ্বারা মেবি ত্রিশ মিনিট সময় লাগতে পারে, যে ত্রিশ মিনিট সামথিং এরকম সময়ের মধ্যে আপনারা দই তৈরি হয়ে যাবে। আর অনেকটা ইজিলি, এটা নিয়ে কোনো প্রেশারই নেই, জাস্ট যে প্রয়োজনীয় যে সামগ্রীগুলো আছে এগুলো দিবেন আর অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। আর এই জিনিসটা আপনি নিতে পারেন। যাই হোক, এখন নেক্সট কিছু দেখাই।
এটা হচ্ছে মোবাইল হোল্ডার। এই মোবাইল হোল্ডারটা কিন্তু আপনারা নিতে পারেন। এই মোবাইল হোল্ডারটা কিন্তু অনেক কিউট একটা মোবাইল হোল্ডার। তো এই জিনিসটা অনেকেরই পছন্দ। তো যারা এটা নিতে চান তারা স্ক্রিনশট দেন। এটা কিন্তু রোটেট মানে চারিদিকে ঘুরাইতে পারবেন, এমনকি সুন্দর দেখতে। আপনার ডেস্কে যখন এটা রাখবেন অবশ্য আপনার এইটার সৌন্দর্যতা মানে ডেস্কের যে সৌন্দর্যতা সেটা ফুটিয়ে তুলবে। তো আপনার চাইলে এটা নিতে পারেন। তো এটা অনেক সুন্দর একটা জিনিস। এই দেখেন, এটা কয়েকটা কালার হয়, কালো প্লাস হচ্ছে হলুদ, সাদা। তো যেটা চান সেটাই নিতে পারবেন। তো আপনাদের যার যেটা দরকার সেটা স্ক্রিনশট দেন, তারপর আমরা আপনাদের এই যে হলুদটা আছে বা কালোটা আছে, যার যেটা দরকার সে সেটা স্ক্রিনশট দিলে আমরা আপনাদের ডিটেলস জানিয়ে দিতে পারবো। আরও একটা জিনিস আছে, যেমন যারা রান্নাঘরে কাজ করেন, বাট এই জিনিসটা অনেক কিউট, আমার কাছে অনেক ভালো লাগে জিনিসটা। দেখাই আপনাদের একটু খুলে, সবটা দেখানো তো যায় না। এই দেখেন, এটা কিন্তু হেভি একটা জিনিস। অনেকে আছে যেমন রসুন বা অন্য কিছু, বিশেষ করে রসুনের জন্য এটা নামেই দিছে এরকম একটা কিছু, মেবি এটা গার্লিক মেশিন দিছে, হ্যাঁ গার্লিক প্রেস দিছে। এটা দ্বারা আপনি যখন রসুনটা রেখে যাতা দিবেন তাহলে দেখবেন যে অটো হয়ে গেছে, এটার কাটা নেওয়া ঝামেলা নাই, শর্টকাটে মাত্র এক সেকেন্ডে শেষ। জাস্ট সিলে যাতা দিবেন তাহলে শেষ, এটা হয়ে গেছে। তো এই জিনিসটা নিতে পারেন। এটা কিন্তু ধরার জন্য সুন্দর আংটা দেওয়া আছে, এপাশে স্টিলের মরিচা পড়বে না সেরকম সিস্টেম দেওয়া আছে। তো যারা এই জিনিসটা নিতে চান তারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে মেসেজ করুন। এরপরে আরও কিছু জিনিস, এই দেখেন, এই জিনিসটা কিন্তু সুন্দর একটা জিনিস। তো যারা এই জিনিসটা নিতে চায়, ফ্রাই প্যান বলা হয়, তবে এটা হচ্ছে পাথরের, যেটা পাথরের আপনার তৈলের পরিমাণটা কম লাগবে। এটা দ্বারা আপনি কী কী করতে পারেন দেখেন, এরকম বিভিন্ন ডিজাইনের আছে, লাভ ডিজাইন, তারা ডিজাইন, গোল, একটার মধ্যে চার ডিজাইনের। আপনি যখন এক পাশে মাছও ভাজতে পারবেন, আর এক পাশে ডিমও ভাজতে পারবেন, আবার পিঠাও তৈরি করতে পারবেন। আবার চাইলে চারটা ডিমের চারটা আকার দিতে পারবেন। যেমন আপনি যদি স্টার দিতে চান সেই স্টারেরটা হবে, আবার যদি বৃত্তাকার দিতে চান সেটাও হবে, আবার লাভ আকার দিতে চাইলে লাভ আকারও হবে। তো এই জিনিসটা নিতে পারেন, এটা অনেক সুন্দর। তবে এখন খুলে দেখাইলাম না, আপনারা যারা নিতে চান এটা আমাদেরকে মেসেজ করলে হয়তো বা ডিটেলসটা জানিয়ে দিতে পারবো। তো যাদের দরকার আছে তারা স্ক্রিনশট দিন। এই হ্যান্ড গ্লাভসগুলো শীত কিন্তু আইসা পড়তেছে, আমাদের অনেক এটা কালেকশনে আইসা পড়ছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এইটা অনেক পপুলার একটা হ্যান্ড গ্লাভস, যেটা শীত আইসা পড়ছে, দাম বাইরে যাবে, দাম বাড়ার আগে আগেই এটা কিন্তু নিতে হবে আপনাদের, কারণ এটা কিছুদিনের মধ্যেই মার্কেটে একবার আউট হয়ে যায়, এরকম একটা সমস্যা। যেমন শীত আসলে সবারই এটা চাহিদা থাকে, বিশেষ করে যারা ফল বিক্রি করে তাদের চাহিদা থাকে, যারা রান্নাঘরে থাকে এটা হাঁড়ি পাতে সব ধোয়ার জন্য এই একবারে কোনোই পর্যন্ত এটা ই হয়ে যায়। তো খুবই সুন্দর একটা জিনিস, ভিতরে আবার আপনার তুলো আকারে নরম একটা ই দেওয়া আছে, যার জন্য আপনার হাতে কোনো সমস্যা হবে না বা ঘামাবে না, খুব সুন্দর, এমনকি ঠান্ডা তো লাগবেই না। তো এই জিনিসটা, এটা কিন্তু সিলিকনের, এটা এরকম না প্লাস্টিকের না, আপনারা আবার ভাইবেন না যে ভাই এটা আবার ই করে গলে যাবে কিনা গরম কিছু দিলে, না, এটা হচ্ছে সিলিকনের। তো চাইলে আপনারা এটা নিতে পারেন, এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু শীতের চাহিদা অনেক চাহিদা আছে। তো এটা মার্কেটে থাকা অবস্থায়, বিশেষ করে এখন যেহেতু একটু দাম কম আছে, আপনারা এখনই নিয়ে রাখেন যাদের দরকার আছে, ঠিক আছে। যারা এসি কাভার নিয়ে খুঁজতেছেন যে ভাই বিভিন্ন ডিজাইনের এসি কাভার দেন, এখানে আমরা জাস্ট স্যাম্পলের জন্য আপনাদের কিছু জিনিস সাজায় রাখছি। এগুলো আমাদের কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, আপনাদের যার যেটা দরকার যত পিস দরকার দেওয়া যাবে, সমস্যা নাই। এই দেখেন, এগুলো হচ্ছে বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন ডিজাইনের হচ্ছে আপনার এসি কভারগুলো, এক টন, দেড় টন, দুই টন। আপনারা যার যে কয় টন এসি আছে, যেমন এক টন যারা আছে তারাও নিতে পারেন, এটার সাইজ আছে আমাদের এখানে বিভিন্ন ধরনের, এক টন, দেড় টন, দুই টন, যার যেটা দরকার আপনি জাস্ট লিখে আমাদেরকে একটা স্ক্রিনশট দেন। এখানে চারটা কালার পাবেন, একটা এখানে যে ডিজাইন, এই লাভ ডিজাইন আছে, এই ডিজাইন আছে, এগুলো হচ্ছে চারটা কালারে হয় প্রতিটা, মানে যেই টনে নেন, যেমন এক টন নিলে এটা চারটা ডিজাইন, দুইটা নিলে সেটাও চারটা ডিজাইন। তো আমরা চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে দেন, আমাদের ছবিও ইয়েতে দেওয়া আছে পেজে, তো আপনারা চাইলে সেটা ঘুরেও দেখতে পারেন। এরপরে আপনারা চাইলে আরও কিছু আছে, যেমন ফ্রিজ কভারগুলো, ফ্রিজ কভারগুলো নিতে পারেন। ফ্রিজ কভারগুলো অনেক সুন্দর, একটা ফ্রিজ কভার দেখাই তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন, এই দেখেন ফ্রিজ কভারগুলো কিন্তু আপনারা নিতে পারেন। ফ্রিজ কভারগুলো অনেক চমৎকার, যারা ফ্রিজ কভার খুঁজতেছেন, এটা কিন্তু সিঙ্গেল ডাবল দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো আপনারা যেই কালারের যেটাই নিতে চান আমাদের কাছে স্ক্রিনশট দিয়ে দিতে পারেন, ঠিক আছে। টিভি কভারগুলো কিন্তু হেভি হেভি টিভি কভারগুলো আমাদের কাছে আছে, এই জিনিসটা দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু সবগুলো টিভি কভার। তো যারা যে কয় ইঞ্চি টিভি হোক আপনার, এই যে বিয়াল্লিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি, তো আপনাদের যেটাই, এটাও বিয়াল্লিশ ইঞ্চি, তো আপনাদের কত ইঞ্চি টিভি সেটা জাস্ট দিবেন। আমাদের এখানে এগুলো অ্যাভেলেবেল আছে, আরও আছে, এটা জাস্ট স্যাম্পল আকার আপনাদের কালার দেখানোর জন্য রাখছি। তো আপনাদের যার টিভির যত ইঞ্চি টিভি আছে সেটা জাস্ট জানাবেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে সরাসরি মানে ছোট ছোট আকারে ভিডিওগুলো দেওয়া পসিবল না, যার জন্যই একটু লং ভিডিও করছি। তো আপনাদের যার যেটা দরকার, আজকে কথা বাড়াবো না, জাস্ট প্রোডাক্টগুলো দেখাবো। তো আপনার যার যেটা দরকার সে সেটা নিতে পারেন। এটা কিন্তু ছোট্ট একটা জিনিস, যে অনেক সময় আছে বাচ্চাদের গোসল করানোর সময় যে ওরা ওদের কানে বা ইয়েতে পানি যায়, ওরা গোসল করতেছে না, দুষ্টামি করে, তখন আপনারা কিন্তু এটা মাথায় ফিটিং করিয়ে তারপরে গোসল করা দেবেন। এটা জিনিস সিম্পল, দামও অনেক স্বল্প। তো আপনারা অন্যান্য কিছু নিলে সেটার সাথে এটা নিতে পারেন। এটা অনেক সুন্দর একটা জিনিস, এমনকি কাজেরও। যারা এই ধরনের হুকগুলো খুঁজছেন, যারা এই ধরনের স্টিকার হুকগুলো খুঁজছেন, এটা আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনারা যারা যেমন টাইলস আছে সেখানে কিন্তু এটা ভালো কাজ করে। টাইলসে আপনি পাঁচ কেজি দিলেও কিচ্ছু হবে না। এখন দেখা যাচ্ছে একটা ড্যাম ওয়ালে কিন্তু এটা থাকে না, ড্যাম ওয়াল যেগুলো সেগুলো তো থাকবে না। তো টাইলস জাতীয় যে দেয়ালগুলো আছে সেখানে সেট করার চেষ্টা করবেন, সেটা কাজের হবে অনেক, আপনি অনেকদিন ব্যবহার করতে পারবেন। এটার অনেকগুলো কালার আছে, আপনারা চাইলে কালার দেখে নিতে পারেন। এখানে এরপরে আপনাদের এই যে ইয়ের ঝাড়ুগুলো, এটা হচ্ছে আপনার অনেক লম্বা হবে, মানে পুরো একবারে দেয়ালের উপরে চলে যায় সেই ঝাড়ুগুলো। তো আমরা এখানে বের করলাম না, জাস্ট আপনাদের এটাই দেখাই যে এটা দ্বারা, ও খোলা আছে, জাস্ট দেখাচ্ছি এই জিনিসগুলো। এটার সাথে এটার সাথে ই নাই, এটা আলাদা আছে। এই দেখেন, এটা কিন্তু খুললে অনেক বড় হয়ে যাবে, তো আমি খুলতেছি না, জাস্ট আপনারা লক্ষ্য করুন এটার ই অনেক বড় হয়। এই জিনিসটা দেখেন, এটা কিন্তু হেভি মজবুত, কাছ থেকে দেখো তাহলে বুঝতে পারবে। এই যে এটা হেভি মজবুত, আর এই দেখেন এটা অনেক বড় হয়, যত চাইবেন তত বড় হবে। এটা এত বড় হবে যা আপনার লাগবেও না, এত দরকার। এই দেখেন আমার থেকে অনেক লম্বা আছে। যাই হোক, এটা পুরোটা দেখানো পসিবল না। তো আপনাদের যার এটা দরকার যে না উপরে ধুলো এইগুলো, যেমন এটা কি বলা হয়, ঘরে যে ময়লাগুলো থাকে সেগুলো পরিষ্কার কাজে এটা ভালো ইউজ করা যায়, তো এটা নিতে পারেন। আর হচ্ছে এখানে কিছু জিনিস আছে সুন্দর, যেমন এইটা, যেমন কর্নারগুলো আপনার সেলফ আছে না, যেমন কিচেনের অথবা আপনার ওয়াশরুমে যে সেলফ ইউজ করেন সেটা এটা করতে পারেন। এটা হচ্ছে কর্নার সাইডে ইউজ করার জন্য, এটা অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। এখানে কিছু ট্রে আছে, এটা দেখায় আগে। যেমন এই জিনিসগুলো হচ্ছে আপনার, এই জিনিসটা এখানে নিতে পারেন। আপনাদের যাদের বোর্ড দরকার আছে, বিভিন্ন সাইজের বোর্ড আছে, বিভিন্ন সাইডে মানে সাইজের আপনার যে কাটিং বোর্ডগুলো সেগুলো, সেটা কিন্তু হেভি মজবুত আর মোটাটা আমাদের কাছে। দেখেন যে এটা যাদের দরকার আছে এটা তারা নিতে পারেন, হেভি মজবুত আর মোটাটা, ঠিক আছে। আর হচ্ছে আপনার এই জিনিসগুলো দেখানোর জন্য আপনাদের বললাম মাত্র। এটা হচ্ছে দেখেন যে আপনি বিভিন্ন ধরনের চাটনি ইউজ করার জন্য বাসায় যখন খাবেন তখন এইটা কিন্তু স্টিলের সুন্দর একটা জিনিস, এটাও নিতে পারেন। এরপরে বিভিন্ন ধরনের এই জালিগুলো আমাদের কাছে আছে। এই জালিগুলো, এই জালিগুলোর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিম্বাকৃতির, আর হচ্ছে এখানেও চতুর্ভুজের সিস্টেম আছে, এই যে এটা। এরপরে এর বড় আকারেরটাও আছে, এই যে দেখেন। তো যার যেটা দরকার সে সেটা নিতে পারেন, সাইজ জেনে তারপরে কিনবেন এটা অবশ্য। আর হচ্ছে এটার দাম মোটামুটি ভালো, জিনিসও অনেক ভালো, তো আপনারা নিলে মোটামুটি অনেক বছর ইউজ করতে পারবেন। যাই হোক, এরপরে হচ্ছে আপনারা অনেকেই ওই যে না মেশিনগুলো, ওয়াশিং মেশিনগুলো ইউজ করেন, দেখা যাচ্ছে ওইটা কাপে ঘরের এই দিক থেকে ওই দিকে চলে যায়, বা অনেক সময় দেখা যায় আমরা ফ্রিজ এই সে যাই কিছু রাখি, নিচে দেওয়ার মতো কোনো জিনিস পাই না, তারা কিন্তু এটা নিতে পারেন। এটা একবার সেট করলে এটা কিন্তু নড়বে না, এটা এইভাবেই বানানো যে একবার সেট করলে এটা নড়ার সিস্টেম নেই, তো আপনারা চাইলে এটা নিতে পারেন। কৃষ্ণা ওয়াশরুম ক্লিন করার জন্য আপনারা এই জিনিসটা নিতে পারেন। ওয়াশরুম ক্লিনের জন্য যে জিনিসটা সেটা দেখাচ্ছি আপনাদের।
এই দেখেন, এই জিনিসটা কিন্তু অনেক চমৎকার, এটা যেদিকে ইচ্ছে ওইদিকে বাঁকা হবে। এই জিনিসটা কিন্তু হেভি একটা জিনিস। এটা আমাদের পেজে দু একটা ছবি আছে, বাট আপনাদের ওরকম দেখাইতে পারিনি, এর জন্য আপনারা নিতে পারতেছেন না। এ দেখেন, জাস্ট এটা কাজ শেষ, এটা রাখবেন। নিচে আবার পানি ঝরার সিস্টেমও আছে। আর এটা যে দাঁড়ায় থাকবে দেয়ালে যেখানে সেট করে রাখবেন যাতে আবার পড়ে না যায়, সেটার জন্য একটা স্টিকার থাকবে সাইডে, এটা দিয়ে জাস্ট এইভাবে রেখে দিবেন নিচে। আর এটা যখন ব্যবহার করবেন তাহলে উঠায় ব্যবহার করতে পারবেন, আবার পানি ঝরে চলে যাবে, ঠিক আছে? তো চাইলে এইটা নিতে পারেন। এরপরে টুইন অন, এটা এটা কয়েকদিকে ঘুরবে, আপনি চাইলে এটা বিভিন্ন দিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করতে পারবেন। এটার কয়েকটা অপশন আছে। এই যে এটা টুইন অন, এটা আপনি যে দিকেই করবেন, যেমন দেখা যাচ্ছে আপনার নিচের অনেক সাইডে ময়লা থাকে বা টাইলসের বিভিন্ন চিপায় চাপায় ময়লা ঢুকে থাকে, এটা কিন্তু একেবারে তারের তৈরি, তো আপনি জাস্ট ঘষা দিলে একবার যেখান থেকে ময়লা আছে সব ওইটা চলে আসবে। এটা টুইন অন বলা হয়, মোটামুটি তিন দিকে ইউজ করা যায়। তো আপনারা চাইলে এটাই করতে পারেন, এটা সব কিছু এটার ভিতরে আছে। যাই হোক, এটা কিন্তু সম্পূর্ণ জিনিসটাই একসাথে পাবেন। এখানে কয়েকটা স্টিক আছে, সবকিছু একসাথে পাবেন। এরপরে হচ্ছে অনেকে কিচেন ক্লিন করার জন্য, অনেকের কিচেনে দাগ পড়ে আছে একবারে, যেমন আপনি উঠাইতে পারতেছেন না, এত ঘষাঘষি করতেছেন তারপরও, কিন্তু এটা জাস্ট একবার স্প্রে করবেন, আপনার গ্যারান্টি যে এটা উঠে যাবে। আপনার ওখানে যত কালো দাগ আছে বা লালচে দাগ পড়ে যায় টাইলসের মধ্যে, সেটা ওঠানোর জন্য জাস্ট একটা স্প্রে করবেন, মাত্র হয়তো দুই চার মিনিট রাখা লাগবে, তারপরে ঘষা দেবেন, দেখবেন যে একেবারে নতুন যে টাইলসটা থাকে ঠিক তেমন একটা জিনিস হয়ে যাবে, ঠিক আছে? এ দেখেন, এই জিনিসগুলো ইউজ করলেই হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আপনারা ওই যে কলের সাথে কলের সাথে দেখা যাচ্ছে যে ধোয়া ধোয়া টোয়া করে যে সাবান, এরপর সোফা এগুলো রাখার জিনিস পান না। যেমন আমরা যে কলগুলো ইউজ করি ঢাকা শহরে বা বিভিন্ন বিল্ডিংয়ে, সেই কলের সাথে দেখা যাচ্ছে আমরা সাবান রাখতে পারি না, বা সাবান কেস রাখতে পারি না, বা এই বিভিন্ন ধরনের সোফা টোফা এগুলো রাখতে পারি না। তো এটা রাখার জন্য এই জিনিসটা নিতে পারেন। এটার নাম অবশ্য এখানে কি দিয়েছে আমি জানি না, হ্যাঁ ফুকেট র্যাক বলা হয় এখানে। তো ফুকেট র্যাকগুলো আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে? এটা স্টিলের তৈরি, তো যারা নিতে চান এটা নিতে পারেন, খুব সুন্দর, আর এটা ভালো, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর এখানে আমাদের অনেকগুলো সেলফ আছে, সেলফগুলো এক্সট্রা পাবে না দেখাইলাম, কারণ এখানে কয়েক সাইজের সেলফ আছে, আপনারা চাইলে এই সেলফগুলো নিতে পারেন। এখানে কয়েক ধরনের সেলফ আছে, এই যে দেখেন এখানে অনেক অনেক ধরনের সেলফ আছে, আপনি কোনটা নিতে চান এটা আপনার ব্যাপার। এই যে দেখেন কয়েকটা সাইজ, আপনি যেই সাইজের নিতে চান সেই সাইজেরটাই দেওয়া যাইব, বড় ছোট সব সাইজেরটা আছে। এই যে মোটামুটি এটা বড়, এই সাইজেরটাও নিতে পারেন। এরপরে আপনার কয়েল স্ট্যান্ড আছে, খুব সুন্দর, এটা কিন্তু দাম কম। আগের আরেকটা কয়েল স্ট্যান্ড আছে সেটার দাম বেশি, বাট এটার কিন্তু দাম কম। এটা কিন্তু সাধারণ না, এটার ভিতরে একটা ঢাকনা সিস্টেম আছে, আর এটা আপনি ধরতে পারবেন, উঠাইতে পারবেন, আবার নিচেই আছে। এটা খুবই ইজি, এটা যে কেউ ব্যবহার করতে পারেন আর যে কোনো জায়গায় রাখতে পারবেন, কখনো এটার সম্ভাবনা থাকবে না আপনার হাতে আঘাত লাগার।
এটা হচ্ছে করিস না, ছোট ছোট ট্যাব যাদের দরকার আছে এগুলো আছে। আপনারা ছোট ছোট ট্যাব যারা চান যে না আমরা সাথে নিয়ে ট্যাব যে কোনো জায়গায় যাচ্ছি, যে দরকার পড়তে পারে, তখন এটা মাপার জন্য এই ট্যাবটা আপনারা নিতে পারেন, ঠিক আছে। এখানে বিভিন্ন ধরনের রশি আছে, আমরা আপনাদের কিছু রশি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন। এই রশিগুলোর কয়েকটা সাইজ আছে, দশ মিটার, পনেরো মিটার, বিশ মিটার। তো আপনারা জামা কাপড় রোদ্দুর দেওয়ার জন্য দেখা যাচ্ছে রশি খুঁজে পান না, তো আপনারা এই রশিগুলো অনেক দিন ইউজ করতে, এটা কিন্তু ছিঁড়ে যাবে না, সেটা গ্যারান্টি আমি, যে এটা সহজে ছিঁড়বে না, কারণ এটা হেভি একটা জিনিস, সুতার তৈরি। তো সেহেতু যেহেতু এটা সুতার তৈরি, মোটামুটি ভালো ইউজ করতে পারবেন। এটা দেখলেই বুঝবেন আপনি সামনে থেকে, এটা আমার বলা লাগবে না। তো যার যেটা দরকার, এটা দশ মিটার, পনেরো মিটার, এমনকি বিশ মিটার আছে। তো জেনে আপনি যেটা দরকার, যেমন যেই সাইজেরটা দরকার সেটা অর্ডার করতে পারেন। এখানে এটা হচ্ছে জাস্ট ফ্রুট প্রেস। আপনি যখন ফলের জুস খাবেন তখন এইটা এই জিনিসটা ইউজ করতে পারেন। এটা ফলের জুস খাওয়ার জন্য একবারে ইজি, জাস্ট একটা চাপ দেবেন আপনি রেখে, তারপরে দেখবেন যে এক পাশ দিয়ে একবারে জুস হয়ে আসছে। তো আপনারা এটা নিতে পারেন, এটা কিন্তু হেভি একটা জিনিস, এটা জং পড়বে না, মরিচা ধরবে না। তো আপনারা এটা নিতে পারেন। এটা দেখলে এটা জাস্ট স্ক্রিনশট দেন, তাইলেই হয়ে যাবে। সামনে শীত, শীতের সময় আসতেছে, তো আপনারা শীতের সময় যারা বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় ট্যুরে যান বা আরও কিছু করেন, তখন দেখা যাচ্ছে এই এই গরম পানি রাখার জন্য বা চা খাওয়ার জন্য একটা ব্যবস্থা থাকে না। এই চা খাওয়ার জন্য আপনারা এই জিনিসটা নিতে পারেন। এটা একটু দেখাই যে এটা কিন্তু সুন্দর একটা জিনিস, মানে আমার পছন্দের একটা জিনিস, আপনারা দেখলেই পছন্দ হবে। দেখেন কত চমৎকার না? যারা এই জিনিসটা দরকার আছে তারা এটাও নিতে পারেন। দেখেন কালারটা, এটা কয়েকটা কালার আছে, তো আপনার যে যেটার দরকার সেটা নিতে পারেন। এটা কালো কালারও আছে, তো আপনাদের দরকার হলে দুইটা কাপ, তিনটা কাপ থাকবে সাথে। আর এটা কিন্তু ফোল্ডেবল, মানে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, আবার এইভাবে রাখতে পারবেন, গরম পানি করে রাখতে পারবেন, মোটামুটি কয়েক ঘন্টা থাকে। তো এটা আমি মনে করি ছোটোর মধ্যে খুব ভালো একটা জিনিস। তো আপনারা এই জিনিসটা নিতে পারেন বেবি কেয়ার হিসাবে। এটার মধ্যে সব কিছু আছে, সকল ধরনের আইটেম আছে। তো যারা ছোট বাচ্চাদের জন্য, এটা কিন্তু চায়নার একটা আইটেম, খুব ভালো একটা আইটেম। তো এটা দেখেন, এটার মধ্যে সব আছে, একবার নেল কাটার থেকে শুরু করে চিরুনি যা আছে, ফিডার টিডার সব কিছু আছে। তো আপনারা এটা নিতে পারেন, এটা সুন্দর একটা জিনিস। এটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানান, তাহলে আমরা বলতে পারবো ডিটেলস। তো এখানে কলের আরও কিছু জিনিস আছে, যেমন কলের ট্যাব, এখানে যেটা আমরা কলের সামনে পাঁচ টাকা দিয়ে এনে লাগাই, কিন্তু পাঁচ টাকার ওইটার থেকে এটা কিন্তু হেভি একটা জিনিস, এটা কিন্তু সেটা না। যেমন আপনার ময়লা আসবে না এটার ভিতরে, আর এটা ক্লিন হয়ে আসবে, এটা সিস্টেমটা ওইভাবে করা। তো মোটামুটি একটু ভালো। আবার পাঁচ টাকার হিসাব করেন না, এটা কিন্তু দামি একটা জিনিস। এটার ভিতরে গোটা সিস্টেম কি দেওয়া যায় না আছে, আর খুবই ভালো একটা জিনিস, আপনারা এটা লাগাইতে পারেন। এটা অনেক সুন্দরভাবে কাজ করে, আর সুইটা পড়ে যাবে না, মানে আপনি লাগালে যে ছুটে যায় পাঁচ টাকাটা, এটা ছুটবে না, এটার সিস্টেম করা আছে।
এই, এই যে ছোট ছোট জিনিস, এটা স্টিলের একটা ক্লিপবোর্ড। এটা স্টিলের একটা ক্লিপবোর্ড আপনি যেখানে লাগাবেন, যেমন এখানে লাগাইলাম তাহলে এখানে লেগে থাকবে, বা দেয়ালে লাগাইলাম, এটাও, এটাও স্টিকার জাতীয়, কিন্তু এটা স্টিলের, এটা কাগজের না বা ওই পলি সিস্টেমের না, এটা হচ্ছে স্টিলের। তো আপনারা নিতে পারেন, এটা অনেক হেভি একটা জিনিস। এটা না খুলে দেখালে অবশ্য বোঝা যায় না, পলির মধ্যে এটা অ্যাডজাস্ট করা, যার জন্য খুলতে পারতেছি না, ছিঁড়ে খোলা লাগবে। তো যারা এটা নিতেছেন, নিতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আজকে আর তেমন সময় নষ্ট করবো না আপনাদের, আজকে এ পর্যন্তই। তো যারা এই জিনিসগুলো নিতে চান নিতে পারেন। আমাদের ফুড কাভারগুলো আছে, ফুড কাভার চাইলে ফুড কাভারও নিতে পারেন। এই যে ফুড কাভারগুলো, তো ফুড কাভার চাইলে ফুড কাভারও নিতে পারেন। তো অনেক জিনিস, আরও ছোটোখাটো অনেক জিনিস আছে, সব কিছু হয়তো এক ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। আজকে এ পর্যন্তই। আপনারা যার যেটা দরকার সেটা নিয়েন। আর আমাদের বড় র্যাকগুলো কিন্তু সব কিছু অ্যাভেলেবেল। কিচেনের জন্য যত ধরনের র্যাক আছে মোটামুটি আমাদের কাছে সবগুলো র্যাকই আছে। এটা কিন্তু হেভি একটা র্যাক, আমরা আজকে র্যাক দেখাবো না, তারপরে এই জিনিসটা দেখেন, এটা কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং র্যাকটা আছে এখন বর্তমানে, এটা ট্রেন্ডিং একটা র্যাক। এটা আপনি প্লেট রাখতে পারবেন, নিচে ট্রে আছে, আবার এখানে একটা তাক আছে, একটা তাক আছে। তো যারা এই জিনিসটা, এটা সাদা কালো উভয়টাই আছে, দুই লেয়ারও আছে, তিন লেয়ারও আছে, আপনারা যার যেটা দরকার সে সেটা নিতে পারেন। আজকে এ পর্যন্তই, আজকে আর তেমন কিছু দেখাবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথা প্লাস ভিডিও এমনকি প্রোডাক্ট সব মিলিয়ে রাখবেন। আমরা যা বলবো যা দেখাবো তাই আপনাদের দেওয়ার চেষ্টা করব, অন্ততপক্ষে এই বিশ্বাসটুকু রাখবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।